Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শকগণের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তারিখটি হচ্ছে নভেম্বর মাসের পাঁচ তারিখ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, কার্তিক মাসের বিশ তারিখ চোদ্দোশত বত্রিশ বাংলা সন বা বঙ্গাব্দ, এবং বাংলাদেশে অনুষ্ঠিত হিজরি ক্যালেন্ডার অনুযায়ী জামাদিউল আউয়াল মাসের তেরো তারিখ চোদ্দোশত সাতচল্লিশ হিজরি। আজকে আমরা Depth Of Quran ইউটিউব চ্যানেলে বাংলা ভাষ্যে বা বাংলা ভাষায় একশত পঁয়ত্রিশতম পর্ব ইনশাআল্লাহ উপস্থাপন করব। এই পর্বে আমরা পবিত্র কোরআনের সূরা কাহফ, পবিত্র কোরআনের সূরা কাহফ আঠারো নম্বর সূরা, এই সূরাটি শুরু করব। এক নম্বর থেকে দশ নম্বর আয়াত পর্যন্ত আমরা তেলাওয়াত করব। এক নম্বর থেকে দশ নম্বর আয়াত তেলাওয়াত করব। আমরা অনেকেই জানি বা অনেকে জানি না, পবিত্র কোরআনের সূরা কাহফ পবিত্র প্রত্যেক শুক্রবার জুমার নামাজের আগে বা পরে শুক্রবারে তেলাওয়াত করলে তার অনেক বড় বড় ফজিলত আছে। পবিত্র কোরআনের সূরা কাহফ পুরো সূরা তেলাওয়াত করতে না পারলেও প্রথম দশ আয়াত অন্তত তেলাওয়াত করলে সেই ফজিলত আছে, এবং এই দশটি আয়াত মুখস্থ করে রাখলে বিভিন্ন সময় পড়লে তার ফজিলত আছে। আমরা ডক্টর মিজানুর রহমান আজহারি কর্তৃক সংকলিত বা লিখিত এক নজরে কোরআন কিতাব থেকে সূরা কাহফ সম্বন্ধে কয়েকটা কথা তুলে ধরছি। সূরা কাহফের নাজিল হওয়ার সময় এটি ছিল ঊনসত্তরতম সিক্সটি নাইন সূরা। বর্তমানে পবিত্র কোরআনে বিন্যস্ত অবস্থায় আছে এটি আঠারো নম্বর সূরা হিসাবে। এই সূরাটি মাক্কি জামানার মাক্কি যুগের শেষের দিকে নাজিল হয়েছে। এটাতে একশত দশটি আয়াত আছে। নামের রহস্য, কাহফ মানে গুহা। এই সূরায় গুহায় ঠাঁই নেওয়া কয়েকজন যুবকের গল্প উঠে এসেছে। গল্প বলবো না, ইতিহাস। তখনকার এক রোমান শাসক মূর্তি পূজা করার জন্য বেজায় চাপ দিচ্ছিল ওই যুবকদের, মানে আল্লাহকে বাদ দিয়ে অন্য কাউকে ইলাহ বা রব মানতে হবে, এটাই ছিল ওই অত্যাচারী শাসকের দাবি। কিন্তু যুবকরা কোনোভাবেই মাথা নোয়ায় নাই।
শেষমেশ অত্যাচারী শাসকের চাপের মুখে টিকতে না পেরে তারা লোকালয় ছেড়ে গিয়ে ঠাঁই নেয় নির্জন গুহায়। সেখান থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে কাহফ। ধারণা করা হচ্ছে ধারণা করা হয় এই সূরাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হিজরতের আগাম ইঙ্গিত দেওয়া হয়েছে। এই সূরা সম্বন্ধে আরেকটু বলি, আসহাবে কাহফের সংক্ষিপ্ত ঘটনাটি বা আসহাবে কাহফের ঘটনাটির সংক্ষিপ্ত একটি বর্ণনা। হযরত ঈসা আলাইহিস সালাম আসমানে তশরিফ নিয়ে যাবার পর সাধারণ মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেল। আফসোস নামক শহরে এই সাতজন হযরত ঈমানের উপর প্রতিষ্ঠিত থেকে গেলেন। দাকিয়ানুস বাদশাহের যুগ ছিল। দাকিয়ানুস নামক বাদশাহ প্রতিটি মুমিন মুসলমানকে হত্যা করে ফেলত। ওইসব সম্মানিত ব্যক্তিগণ ঈমান রক্ষার জন্য পালিয়ে গেলেন আর অদূরে এক পাহাড়ের গুহায় গিয়ে আত্মগোপন করলেন। সেখানে তারা ঘুমিয়ে পড়লেন। কিছু নগদ টাকা বা মুদ্রা এবং একটা কুকুর তাদের সাথে ছিল। কুকুরটাও গুহার দরজায় ঘুমিয়ে পড়ল। পাহাড়টির নাম ছিল বানজালুস আর গুহার নাম ছিল জাইরুম। ওইসব সম্মানিত ব্যক্তি আল্লাহর কুদরতে দীর্ঘ তিনশত বছর ঘুমিয়েছিলেন। এদিকে অত্যাচারী শাসক দাকিয়ানুস মারা গেল। তারপর আরও কয়েকটা সরকার বা শাসকের টাইম পার হলো। পরিশেষে বায়েদরুস বায়দরুস নামের আরেকজন শাসক বা বাদশাহ ক্ষমতাসীন হলেন। তিনি নেককার মুমিন ছিলেন। দীর্ঘ ষাট বছর তিনি শাসন করেন। বায়দরুস নামক নেককার মুমিন বাদশার যুগের লোকেরা কেয়ামতকে অস্বীকার করতে লাগল। বাদশাহ দোয়া করলেন, মাওলা, এমন কোনো নিদর্শন দেখান যা কেয়ামতে উত্থিত হবার পক্ষে দলিল হয়। আসহাবে কাহাফ অর্থাৎ কাহাফের সঙ্গীগণ, গুহার সঙ্গীগণ ইত্যবসরে জাগ্রত হলেন, যাদের চেহারায় তখন হাস্যোজ্জ্বল ও প্রশান্তির ছাপ ছিল। তারা ইয়ামলিখাকে বললেন, ইয়ামলিখা হলো ওই সাতজনের একজন। তারা ইয়ামলিখাকে বললেন, তুমি বাজারে গিয়ে কিছু খাবার নিয়ে এসো, কিন্তু আমাদের ঠিকানা কাউকে বলবে না। ইয়ামলিখা শহরে আসলেন, কিন্তু শহরের মধ্যে আমূল পরিবর্তন দেখতে পেলেন। শেষ পর্যন্ত এক রুটিওয়ালার দোকানে গেলেন, রুটি কিনলেন। যখন তাকে পয়সা দিলেন তখন সেই রুটিওয়ালা বলল, এই মুদ্রা তো আজ থেকে তিনশো বছর পূর্বেকার বাদশাহ দাকিয়ানুসের জামানার, তোমার নিকট কোত্থেকে আসলো? সেই রুটি বিক্রেতা ইয়ামলিখাকে ধরে প্রশাসকের নিকট নিয়ে গেল, বাদশার নিকট নিয়ে গেল। প্রশাসক বললেন, হয়তো তোমার কোনো গুপ্তধন হস্তগত হয়েছে, বলো ওই গুপ্ত ধনভাণ্ডার কোথায়? ইয়ামলিখা নিজের ঘটনা তাকে শোনালেন। অতঃপর বাদশাহ, অন্যান্য প্রশাসক এবং শহরবাসী তাদেরকে দেখার জন্য গুহা পর্যন্ত পৌঁছল। বাদশাহ বায়োদ্রুস, যে যিনি নেককার ছিলেন, তাদের সাথে হাত মিলালেন আর আপন প্রজাদের উদ্দেশ্যে বললেন, যেই মহান রব তিনশত বছর পর্যন্ত এইসব সম্মানিত ব্যক্তি তথা বুজুর্গকে ঘুমন্ত অবস্থায় রেখে পুনরায় জাগ্রত করতে পারেন, তিনি কেয়ামতে মৃতকেও জীবিত করে উঠাতে পারেন। এইসব সম্মানিত ব্যক্তি তথা হজরত তার পরক্ষণেই আপন জায়গায় গিয়ে শুয়ে পড়লেন। বাদশাহ ওই গুহার দরজায় মসজিদ বানানোর নির্দেশ দিলেন। লোকেরা সেখানে প্রতি বছর জমায়েত হতো এবং ঈদের মতো খুশি উদযাপন করত। এ কথাও বোঝা গেল যে বুজুর্গদের ওরস উদযাপন করা অতি প্রাচীন নিয়ম, যা মুমিনদের মধ্যে প্রচলিত হয়ে আসছে। যেই সাতজন ব্যক্তি নাম এখানে টিকাতে এসছে কানজুল ইমান কিতাবের সাতশো আটাত্তর নামক পৃষ্ঠায়, এক ইয়ামলিখা, দুই মাকসালমিনা, তিন মার্তুনাস, চার বাইতুনাস, পাঁচ সারিউনাস, ছয় জুনাওয়ানাস, সাত কাশফিজ তানুনাস, আর কুকুরটির নাম ছিল কিতমির। আমরা পবিত্র কোরআনের সূরা কাহফ পড়া সম্বন্ধে দুটো কথা বলে রাখি। সেটি হলো, এই পবিত্র কোরআনে কি মেজর থিম বা মৌলিক বিষয় কি কি আলোচনার বিষয়। এক হলো কোরআনের বৈশিষ্ট্য, গুহাবাসী যুবকদের ঘটনা। এই কোরআনের মধ্যে কোনো অসঙ্গতি নাই, একে নাজিল করা হয়েছে পাপীদের জন্য সতর্কবার্তা আর মুমিনদের জন্য সুসংবাদ হিসাবে। দ্বিতীয়ত, এই পবিত্র সূরাতে দুইজন জমি মালিকের ঘটনা আলোচনা হয়েছে এবং নবী মুসা আলাইহিসসালাম ও খিজির আলাইহিসসালামের ঘটনা আলোচিত হয়েছে। যথাসময়ে সেটা আমরা আরও বিস্তারিত বলবো। ঈমান বাঁচাতে কয়েকজন যুবক যে জীবনের ঝুঁকি নিয়ে গুহায় আশ্রয় নিয়েছেন, এটা এই সূরাতে আলোচনা হয়েছে। এরপরে হলো যুলকারনাইনের ঘটনা এবং কিয়ামতের প্রসঙ্গ আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে যে দুনিয়ার সম্পদের জোরে মানুষ ধরাকে সরা জ্ঞান করে, যেটা প্রচণ্ড রকমের অন্যায়, অথচ এই সম্পদ তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচানোর ক্ষমতা রাখে না। এই সূরার শানে নজুল, মক্কার কুরাইশদের মাথায় ফন্দি চাপছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওরা ভুয়া প্রমাণ করবে। ভুয়া মানে তিনি আল্লাহর নবী নন তা প্রমাণ করবে। কিন্তু মুশকিল হলো, মক্কার লোকেরা তো নিরক্ষর জাতি, আসমানি কিতাবপত্র পড়া তো দূরে থাক, কোনোদিন ছুঁয়েও দেখেনি। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে আটকাবে কেমন করে? সল্লা পরামর্শ করে ওরা দেখে শুনে দুইজন চালাক চতুর মক্কার লোককে মদিনায় পাঠালো। একজনের নাম নাদার ইবনু হারিস, আরেকজনের নাম উকবা ইবনু আবি মুআইত। মদিনায় পাঠানোর কারণ, সেই মদিনাতে ইহুদিরা বসবাস করে, যাদের ভাণ্ডারে আছে তাওরাত। বলে রাখি, তখনও মদিনা, যেটার নাম এখন মদিনা নামটি তখনও হয় নাই, তখনও নাম ছিল ইয়াসরিব। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর সেই ইয়াসরিবের নাম বদলে যায় মদিনাতুন নবী বা নবীর শহর, সংক্ষেপে মদিনা। সেখানে ইহুদ মদিনায় পাঠানোর কারণ, সেখানে ইহুদিরা বসবাস করে, যাদের ভাণ্ডারে আছে তাওরাত। সেই ইহুদিদের থেকেই ওই দুইজন লোক শিখে আসবে কি কি জিজ্ঞেস করলে নবীজিকে ধান্দায় ফেলা যাবে।
ওই দুইজন লোক হাল বৃত্তান্ত জেনে মদিনার ইহু ওই দুইজন লোকের থেকে হাল বৃত্তান্ত জেনে মদিনার ইহুদিরা শিখিয়ে দিল তিনটি প্রশ্ন। মদিনার ইহুদিদের মতে এই তিনটি প্রশ্নের জুতসই জবাব দিতে পারলেই তবে সে নবী, নইলে সে নবী না। প্রথম প্রশ্ন, গুহাবাসী যুবকদের ঘটনাটা কি? দ্বিতীয় প্রশ্ন, জুলকারনাইনের গল্পটা বা কেমন? তৃতীয় প্রশ্ন, রূহ কি জিনিস? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই তিনটি প্রশ্নের উত্তর বা এই তিনটি জিজ্ঞাসার উত্তর জানাতেই আল্লাহ রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেন। আমরা এখন দরুদ শরীফ তেলাওয়াত করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা কাইয়িমান লিয়ুনজিরা বা'সান শাদীদান মিন লাদুনহু ওয়া ইউবাশশিরাল মুমিনিনাল্লাযীনা ইয়া'মালুনাস সালিহাতি আন্না লাহুম ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান হাসানা মাকিসি মাকিসিনা ফীহি আবাদা ওয়ায়ুনজিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা মা লাহুম বিহি মিন ইলমিন ওয়ালা লিআবাইহিম কাবুরাত কালিমাতান তাখরুজু মিন আফওয়াহিহিম ইন ইয়াকুলুনা ইল্লা কাযিবা ফালা আল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহি জিনাতাল্লাহ ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা ওয়া ইন্না লাজাইলুনা মা আলাইহা সাঈদান জুরুজা। আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার-রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা ইজ আওয়াল ফিতিয়াতু ইলাল কাহফি ফাকালু রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। রব্বানা আতিনা মিন লাদুনকা রাহমাতান ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রাশাদা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম। পবিত্র কোরআনের আঠারো নম্বর সূরা সূরা কাহাফের এক থেকে দশ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। সমস্ত প্রশংসা আল্লাহরই, যিনি আপন বান্দার প্রতি কিতাব অবতীর্ণ করেছেন এবং সেটার মধ্যে আদৌ কোনো বক্রতা রাখেননি। ন্যায় বিচার সম্বলিত কিতাব, যাতে আল্লাহর কঠিন শাস্তি সম্পর্কে সতর্ক করেন এবং ইমানদারদেরকে যারা সৎকর্ম করে সুসংবাদ দেন যে তাদের জন্য উত্তম পুরস্কার রয়েছে, যাতে তারা স্থায়ী, যেখানে তারা স্থায়ীভাবে থাকবে। এবং ওই সব লোককে সতর্ক করবেন যারা একথা বলে আল্লাহ আপন কোনো সন্তান গ্রহণ করেছেন। এ সম্পর্কে না তারা কোনো জ্ঞান রাখে, না তাদের পিতৃপুরুষরা। কি সাংঘাতিক কথা যা তাদের মুখ থেকে বের হচ্ছে, নিছক মিথ্যা কথা বলছে। তবে এমন যেন না হয় যে আপনি আক্ষেপে তাদের পেছনে আত্মবিনাশী হয়ে পড়বেন যদি তারা এই বাণীর উপর ঈমান না আনে। আয়াত সাত। নিশ্চয়ই আমি তাকেই অর্থাৎ পৃথিবীর শোভা করেছি যা কিছু সেটার উপর রয়েছে, যাতে তাদেরকে এই পরীক্ষা করি যে তাদের মধ্যে কার কর্ম উত্তম। আয়াতটি তেলাওয়াত করছি। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল্লাহ লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। নিশ্চয় আমি তাকেই পৃথিবীর শোভা করেছি যা কিছু সেটার উপর রয়েছে, যাতে তাদেরকে এই পরীক্ষা করি যে তাদের মধ্যে কার কর্ম উত্তম। আয়াত আট। এবং নিশ্চয়ই যা কিছু সেটার উপর রয়েছে একদিন আমি তা উদ্ভিদ শূন্য ময়দানে পরিণত করে ছাড়ব। আয়াত নয়। আপনি কি অবগত হয়েছেন যে পাহাড়ের গুহা এবং অরণ্যের পাশে অবস্থানকারীরা আমার এক বিস্ময়কর নিদর্শন ছিল? যখন ওই যুবকরা গুহায় আশ্রয় নিল, অতঃপর বলল, হে আমাদের রব, আমাদেরকে তোমার নিকট থেকে অনুগ্রহ দান করো এবং আমাদের কাজকর্মে আমাদের জন্য সঠিক পথ প্রাপ্তির ব্যবস্থা করো। একশত পঁয়ত্রিশ নম্বর পর্বের আলোচনা এখানে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।